এটা অমৃত সাহা নার্সারি। এর আগে আপনাদের চ্যানেলে দেখিয়েছিলাম। তো এই নার্সারিটা তো পুরো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে আজকে একটা অন্য ধরনের জিনিস দেখাবো, যে বীজ। যারা বিভিন্ন রকম ফুল গাছের বীজ খুঁজছেন, তো প্যাকেটে বীজ, যেটা মানে হাজারে হাজারে বীজ থাকে এক একটা প্যাকেটে, সেই ধরনের কালেকশন কিন্তু এখন এখানে আছে। তো সেগুলো দেখাবো কি কি ধরনের বীজ হয়। তো ঢুকতে এখানে অফিস রুম, সোজা ঢুকি মারুগঞ্জটা ঠিক পার করে হাতের বা হাতে পড়বে নার্সারিটা। তো বিভিন্ন ধরনের বীজ সম্বন্ধে আজকে আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো চলুন দেখুন, দেখে নিই কী কী বীজ আছে। আপনাদের যে বীজের কথা বলছিলাম সেগুলো ঠিক এগুলো। দেখুন প্রচুর কালেকশন, এবং জেনে নেব এখানে কি কি ধরনের বীজ আছে এবং তার দাম কি এবং কি কি ধরনের ফুল বা কি হয় সেগুলো সমস্ত জেনে নেব। তো তার আগে একটু পরিচয় করে নিই এই নার্সারির যে মালিক তার সঙ্গে। নমস্কার দাদা, একটু দর্শকদের একটু আগে পরিচয় দেবেন, আর আমরা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছি, মানে লোকেশন কিভাবে আসবে সেটা।
নমস্কার, এটা হচ্ছে কুচবিহার মারগঞ্জ,
হুম,
তো অমৃত সাহা নার্সারি।
আর এমনি ঠিক লোকেশনটা, মানে লোকজন যদি কেউ আসতে চায় কিভাবে আসবে আর কি,
এটা আমাদের লোকেশন আছে অমৃত সাহা নার্সারি মারলেই আমাদের আপনাদের লোকেশন ম্যাপে চলে আসবে।
গুগল ম্যাপে আর কি আসবে।
হ্যাঁ,
তাও একটু মানে বলে দিন যে ধরুন বাসে যদি আসে কেউ কোথায় নামবে,
এইখানে মারগঞ্জ বাজার বললেই হয়ে যাবে। আর হ্যাঁ, মারগঞ্জ বাজারে নেমে এই যাকে তাকে বললেই আমার নার্সারি দেখিয়ে দেবে, অমৃত সাহা নার্সারি।
মারুগঞ্জ বাজারে নেমে তারপরে ওখান থেকে অমৃত সাহা নার্সারি দেখিয়ে দেবে।
হ্যাঁ, seven eight seven two five seven five one two five.
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলবেন। আচ্ছা, আমি স্ক্রিনেও দিয়ে দেবো। তো এইবার একটু দেখান দর্শকদের যে আপনি কি কি ধরনের বীজের কালেকশন এখানে আছে। তো এক দিক, এই দিক থেকে শুরু করি। আচ্ছা, তার আগে একটু এগুলো সম্বন্ধে বলুন যে মানে এগুলো ঠিক কিভাবে এই বীজগুলোকে ব্যবহার করতে হয় বা কিভাবে।
এগুলো অ্যাকচুয়ালি নিয়ে গিয়ে এগুলোকে আপনাকে কোকোপিট ভিজাতে হবে।
হুম,
কোকোপিট ভিজানোর পরে সেই ভিজানো কোকোপিট চব্বিশ ঘন্টা রাখার পরে সেই বীজগুলোকে ফেলতে হবে। বীজগুলোকে ফেলার পরে আপনার ওটাকে পেপার দিয়ে ঢাকা অবস্থায় থাকবে। ঢাকা থাকার পরে ওটাতে ঢাকার পরে জল দিতে হবে। টোয়েন্টি ফোর আওয়ার্স পরে ওই পেপারসটাকে ওঠানোর পর দেখবেন বীজ জার্মিনেশন হয়ে গেছে।
ওই চারা আর কি একটু বেরোবে আর কি তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইবার কি কি ধরনের এখানে বীজ আছে আর কি?
এইখানে আপনার আছে এই যে ডালিয়া ফেসকো, এটা ডালিয়া ফিগারও হবে।
আচ্ছা, এইবার এই এক প্যাকেটে মানে অনেক রকমের ডালিয়া,
হ্যাঁ, এটা বিভিন্ন কালারের ডালিয়া, শর্ট গাছে ফুল হবে।
অ্যাপ্রক্স মোটামুটি কতগুলো বীজ হবে এখানে বা কত?
এখানে ওয়ান থাউজেন্ড সিট হবে, ওয়ান থাউজেন্ড সিট হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এক হাজার গাছ এখান থেকে তৈরি করা যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই প্যাকেটটার দাম কত পড়বে?
এই প্যাকেটটার দাম পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকায় এক হাজার গাছ আর কি তৈরি করা যাবে।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে আসার পরে স্পেশাল রেট একটা হবে।
আচ্ছা, এবার যদি সাবস্ক্রাইবাররা যদি মধ্যে দিয়ে যদি কেউ আসে এবং টক অফ ট্রিস চ্যানেল বা আমার নাম যদি পাভেল মানে আমার কথাও যদি বলেন তাহলে ছাড় পাবে তো?
হোলসেল রেটের থেকে আরো পঞ্চাশ টাকা পার প্যাকেটে কম পাবে।
বাহ। তো যারা আসেন, যে মানে যারা দেখছেন ভিডিওটা, তো এখানে এলে আমার Talk of Trees channel থেকে আসছি বললেও হবে, মানে Talk of Trees চ্যানেলের সাবস্ক্রাইবার সেটা বললেও হবে, বা আমার নাম বললেও হবে যে এরকম পাভেল পাঠিয়েছে, তো আপনারা সেই ছাড়টা কিন্তু পাবেন।
এইটা হচ্ছে আপনার মেরিগোল্ড, যেটা মানে আমরা হাইব্রিড গেন্দা বলে যেটা লাগাই সেটা।
হুম, বড় বড় যে গেন্দাটা হয়।
হ্যাঁ, যেটা হাইব্রিড সাইজের এই বড় বড় গেন্দা হয়।
আচ্ছা, এটাও কতগুলো মোটামুটি
এটা চব্বিশ ঘন্টায় জার্মেশন হবে, ওয়ান থাউজেন্ড সিট আছে এক প্যাকেটে।
চব্বিশ ঘন্টাতেই গাছের চারা একটু বোঝা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টাতেই বের হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো হাজার পিস।
হ্যাঁ, ওয়ান থাউজেন্ড সিট আছে।
আচ্ছা, এটার মোটামুটি এমনি অ্যাপ্রক্স এমআরপি কত আর কি?
এইটার এমআরপি আছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, আর স্পেশাল কি কি আছে?
স্পেশাল আপনার আছে, এটা হচ্ছে আমাদের সাকাটার কোম্পানির পিটুনিয়া।
আচ্ছা
এটা জার্মেশন আপনার আটচল্লিশ ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, সবই কি মোটামুটি এরকম হাজার পিসের?
হ্যাঁ, সব ওয়ান থাউজেন্ড।
সব হাজার সিরিজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হাজার সিট আছে, কিছু কিছু ওয়ান হান্ড্রেডেরও আছে।
ও আচ্ছা, ছোট প্যাকেট আর কি।
হ্যাঁ, কিন্তু আমাদের বেশিরভাগই ওয়ান থাউজেন্ড সিট হবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি এবার ধরুন এক হাজার চারাটা যেমন অনেক চারা, এবার যারা ছাদ বাগানি মানে তাদের তো এত গাছ লাগানোর মতন অপশন থাকে না, হয়তো ওই একশোটাই হয়তো অনেক বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই বীজটা নেওয়ার দরকার নেই, এই মোটামুটি আরো দু মাস পরে আসলে আমাদের এখানে রেডি চারা পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে মাস দুয়েক পরে রেডি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর তুমি ছোট প্যাকেট কি আছে ধরুন ওই যেটা বলছিলেন একশো পিসের বা কিছু,
ছোট প্যাকেট আপনাদের আমার এখানে হয়ে যাবে হচ্ছে, না এগুলো না, এগুলো না, আমাদের কাছে যে হোয়াইট কালারের মেরিগোল্ডটা হবে, এটা হোয়াইট কালারের মেরিগোল্ড হবে।
এগুলো মনে হয় নাকি? হুম হুম, আচ্ছা এই,
এটা এইটা এইটা সিট হবে ওয়ান হান্ড্রেড।
আচ্ছা এটাতে একশো পিস আছে।
হ্যাঁ, একশো পিস।
আচ্ছা, এবার এটার ধরুন সাকসেস রেট কি মানে নাইনটি পার্সেন্টের উপরেই হয়তো নাকি,
এটা মানে মানে লিকমলটা যেরকম হবে, ঠিক আছে, সেটার উপরে নির্ভর করে।
নাকি ফিফটি পার্সেন্ট, মানে সাকসেস রেট? হ্যাঁ, আচ্ছা, মানে কোকোপিটে যদি প্রপার ওয়েতে করা যায় সেক্ষেত্রে সাকসেস রেট কীরকম হতে পারে তার?
হ্যাঁ, নাইনটি ফাইভ চলে আসবে।
আর এই দিকটায় আরও বেশ কিছু আছে।
এটাও আছে মেরিগোল্ড, এটা হচ্ছে মেরিগোল্ড,
মেরিগোল্ড, আচ্ছা এটা, হ্যাঁ, আচ্ছা, আর নেক্সট,
এটা আপনার ওই যে বাই কালার হবে। নেক্সট আপনার এই যে এটা মেরিগোল্ড হবে, এটা ডিপ রেড কালার হবে।
হুম, ওটা লাল কালারের,
হ্যাঁ, এটা লাল কালার হবে। তারপরে আপনার এই যে এইটা যেরকম ক্যারেন্ডোলা হবে এগুলো।
এটা
হ্যাঁ, এটা এই সাইজের ফুলটা হবে।
মানে সবগুলোর ওই এমআরপি মোটামুটি অ্যাপ্রক্স সব কাছাকাছি আর কি, এরকমই পনেরোশোর কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো এই আটশো, হাজার, পনেরোশো, দু হাজার, পঁচিশশো, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম রেঞ্জেরই আছে আর কি।
হ্যাঁ,
আর একদম রেয়ার ফুল গাছের ভ্যারাইটির বীজ কি আছে যেগুলো সচরাচর চোখে দেখা যায় না বা এদিকে পাওয়া যায় না?
এইখানে তো আপাতত আমাদের এখানে যেগুলো মানে এই গেন্দা, ডালিয়া, তারপরে আপনার গ্যাজেনিয়া, দানথাস, এই যে এই ফুলটা যেরকম আপনার সচরাচর দেখা যায় না আমাদের এই ধারে, এই যে এই ফুলটা আমাদের এদিকে সচরাচর দেখা যায় না, গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া নিউডে।
আচ্ছা, এটা ফুলটা কিরকম হয়?
এটা আপনার স্টারের মতন এই সাইজের ফুলটা হবে, এটা মিক্সড কালার হবে। একটা গাছে মোটামুটি চার পাঁচটা বা স্পট স্পট কালার চলে আসবে।
ওইটার বড় গাছ এই মুহূর্তে নেই না?
না, এটা আপনার দু মাস লেট করতে হবে, দু মাস পরে ছোট ছোট গাছ।
আচ্ছা, ওই এখান থেকে চারা তৈরি হলো তারপরে আর কি, মানে একটু রেয়ার গাছ আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ। আর আপনার এই যে রিয়ারের মধ্যে আমাদের এখানে হয়ে যাবে ইনপেশন অ্যাসেন্ট,
আচ্ছা,
এটা একদম রিয়ার আছে।
এই গাছটা আর কি সচরাচর চোখে দেখা যায় না আর কি এদিকে।
না, এটা আপনি এধারে দেখতেই পারবেন না আমাদের এধারে।
আচ্ছা, এইটার এইটার এমআরপি কিরকম আছে তাহলে?
এটার এমআরপি আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মতো।
আচ্ছা আচ্ছা, আর এই বীজের মধ্যে সব থেকে কস্টলি কি সেটাও দেখাই একটু দর্শকদের। আচ্ছা, তো যেগুলো বীজ আর কি আমরা দেখলাম সব এই এখানেই আর কি আছে সব।
হ্যাঁ সব।
তো কেউ যদি বীজ দেখার পরে সেটার ফুলও দেখতে যায়, সেক্ষেত্রে এই বইয়ের মধ্যে সেটা ছবি দেখানো যাবে আর কি।
হ্যাঁ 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 এই এই ক্যাটলগে এই যে এই যে আপনাকে যেরকম এই যে এই ফুলটার কথা বললাম ক্যারেন্ডোলা, সেটা হলো এই যে এইরকম হবে, এই যে হ্যাঁ
হুম, আচ্ছা, এই এই বড় আর কি কথাটা।
এই যে এই ফুলটা হবে। আর আপনাকে এই যে রিয়ার যেটা ইমপ্রেশন অ্যাসেন্ট বললাম,
হুম,
এই যে এই এই সিটটার দাম অনেক হাই কস্টলি।
আচ্ছা, বাহ দারুণ। এরকম মাল্টি কালারই হবে নাকি?
হ্যাঁ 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 মাল্টি কালারই হবে।
বাহ দারুণ।
এই যে এই সিটটা, এই যে কার্নেশন, এটাও হাই কস্টলি সিট, এক প্যাকেটের দাম পড়বে seven thousand।
Seven thousand,
হুম, one thousand seat থাকবে।
বাপরে, ফুলটাও অসাধারণ, একদম এরকম থোকায় থোকায় ধরবে।
হুম, আর এই যে আপনার গ্ল্যাক্সোনিয়া, এটা পড়বে থ্রি থাউজেন্ড এক প্যাকেট।
এগুলো আছে স্টকে?
হ্যাঁ, এগুলো আমাদের স্টকে আছে। আর এটা হচ্ছে জারবেরা, এক প্যাকেট সিটের দাম পড়বে টেন থাউজেন্ড।
হ্যাঁ, জারবেরাগুলো।
হ্যাঁ, একদম ডোয়াব ভ্যারাইটিটা যদি নেয় সেই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, জারবেরাটা যেমন কেউ চাইলে একটু বড় গাছ হয়তো পাবে আর কি, অ্যাভেলেবেল।
হ্যাঁ, বড় গাছও পাবে, কিন্তু এটা দু মাস পর থেকে আমাদের কাছে রেডি চারা থাকবে।
আচ্ছা, যাই হোক, তো সমস্ত রকম বীজ মোটর দেখালাম। তো এখানে এসে ক্যাটালগে ছবি দেখে তারপরে কিন্তু আপনারা এই বীজগুলো সংগ্রহ করতে পারেন,
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এবার সিডের আমরা ডিলারশিপ নিলাম, তো ডিলারশিপ নেওয়ার কারণে এবছর আমরা সমস্ত কাস্টমারদের কাছে আমরা যতটা পারি আমরা একদম চিপ রেটে আমরা কাস্টমারকে দিব মাল। আমাদের এখানকার যে সিটগুলো আছে আমাদের সব কারেন্ট মাল আছে, কোনো পুরানা মাল নেই। আর আমাদের নতুন সিট একদম আপনার ninety five percent germination guaranteed
হবেই আর কি।
হবেই।
অনেক পুরনো সিড যদি হয় সেক্ষেত্রে হয়তো ফাঙ্গাল প্রবলেমও হয়।
পুরোনো সিটগুলো কি হয় আপনার এক বছর পুরোনো থাকলে টেম্পারেচারের কারণে নষ্ট হয়ে যায়। এইগুলো সব বাইরের সিট তো, নেদারল্যান্ডের সিট এগুলো, এগুলো মনে করুন আমাদের এদিকে টেম্পারেচারে থাকলে সেই সিটগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এইবার সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না তো? আমাদের এই টেম্পারেচার আর ওখানকার টেম্পারেচার যদি আলাদা।
না, যদি কারেন্ট মাল হয় সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ধরনের বীজ যদি আপনাদের চাই তো চলে আসবেন এই লোকেশনে অমৃত সাহা নার্সারিতে। ফোন নাম্বার তো দেওয়াই আছে, যোগাযোগ করেও আসতে পারেন। আর অবশ্যই হ্যাঁ, চ্যানেলের নাম বলে অবশ্যই বিশেষ ছাড় পাবেন। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর গাছ প্রেমীদের সঙ্গে শেয়ার করবেন অবশ্যই ভিডিওটি। সবাই গাছ করুন, গাছ লাগান, গাছ নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।